আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করে আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রত্যেক দিন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমার ছেলের গত রাত বারোটা থেকে খুবই জ্বর, হঠাৎ করে জ্বর আসছে। তো ভোরবেলা ওকে আমার কাছে নিয়ে আসছি, নিয়ে এসে তো শুয়ে আছে। আজকে ভাগ্যিস স্কুলটা ছুটি, সামনে পরীক্ষার মধ্যেই নিবিড়েরও জ্বর চলে আসলো। কি জানি কিভাবে পরীক্ষা দিবে জানি না। প্রচণ্ড জ্বর ছিল, এখনও গায়ে জ্বর আছে। ভাবছি যে ওকে কিছু খাইয়ে দিয়ে একটা মেডিসিন খাইয়ে দেই, জ্বরটা একটু নামবে। ওর জ্বর আসলে আমারও খুবই ভয় করে, কারণ ওর খিঁচুনি হয় জ্বর আসলেই। ওই জন্যে ওর জ্বর দেখে আমার খুবই ভয় করে। এতদিন তো আমার জ্বর ছিল, আল্লাহ আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালো আমি। শ্বাসকষ্টটা একটু আছে, তবে সেরে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি নিবিড় আপাতত শুয়ে থাক, আমি রান্নাবান্নাটা শেষ করি, সকালের খাবারটা গুছিয়ে নিই। অলরেডি আমার শ্বশুর একটু বাইরে গেছে, বাইরে থেকে কিছু বিস্কিট আনতে বলেছি, কারণ ঘরেতে কোনো রকমের বিস্কিট নেই। নিবিড় তো বিস্কুট ছাড়া কোনো কিছুই বোঝে না। দেখা যায় সারাদিন খাবার খায়, ভাত খাওয়ার শেষে ওর একটু বিস্কুট এটা সেটা না হলে হয় না। তারপর হঠাৎ করে বাড়িতে মেহমান আসলে তো উপায় নেই। আর এখানে আশপাশে তেমন একটা ভালো দোকানও নেই যে মেহমান আসলে চট করে কিছু একটা কিনে আনবো। শহরে যেয়ে মানে দোকানে, শহরে দোকানে যেয়ে ভালো বিস্কুট আনতে হয়। তো এদিকেই তো চাউলটা ধুয়ে দিব। বস্তাতে চাউল রেখেছি, কারণ আমার যে চাউলের ঢোপটা আছে সেখানে পুরো ভরে আছে প্রায় দশ কেজি। আর বাকি যেটুকু ছিল বস্তাতে উনি ধরে আছে, তো বস্তা থেকে নামিয়ে নামিয়ে রান্না করছি। আর দু কেজির মতো বস্তাতে চাউল আছে। রান্নাঘরে অলরেডি রোদ এসে গেছে, কিন্তু প্রচণ্ড বাতাস, যার জন্য রান্নাঘরের জানালাটা এখনও খুলেনি। আর জানালাটা খুলে রাখলে না ওইভাবে রান্নাও করা যায় না, বাতাসে চুলা নিভে যায়।
এদিকে এই তো আজকে কি কি রান্না করব, আজকে একটু লাউ ভাজি করব। লাউটা শুটু হয়ে যাচ্ছে, পরশু দিন এনেছে, তো এটা না খেলেই না। ভাবলাম যে একটু ডাউল দিয়ে করি, কিন্তু মাছ ডাল খেলে যদি আবার ঠান্ডাটা বেশি লাগে, তারপর লাউ এমনিতেই ঠান্ডা, বুকে কফ জমে আছে, যার জন্য একটু চেষ্টা করছি সব কিছু একটু বেছে খেতে, যাতে করে আমার ঠান্ডাটা তাড়াতাড়ি করে সেরে যায়। এখনও কথা বলতে পারছি না, কারণ কথা বললেই না, বেশি জোরে কথা বলে দেখা যায় কাশি উঠে এবং কাশিটা থামতে অনেকক্ষণ সময় লাগে। তো আমার শ্বশুর আজকে বললাম যে আমার বাজারে যখন যাবেন আমার জন্য একটা কফ সিরাপ নিয়ে আসবেন। তো কফ সিরাপ তেমন একটা আমার খেতে হয় না, কিন্তু এত কাশি হচ্ছে যে কাশতে কাশতে পুরো পেট বুক একদম ব্যথা হয়ে গেছে। তো সকালে মেডিসিনটা খেয়ে নিয়েছিলাম, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এর মধ্যে ভাবলাম যে একটু বিস্কিটটা খেয়ে নিই, খিদা লাগলে কেমন জানি বমি বমি লাগে। আলহামদুলিল্লাহ অনেকটাই মুখে রুচি ফিরে আসছে, গন্ধটা পাচ্ছি। আর এর আগে তো গন্ধ কোনো কিছু পেলাম না, বরঞ্চ বিশ্রী স্বাদ এবং গন্ধ লাগছিল। এই তো লাউটা কেটে নেব। আর নিবিড় এখনও শুয়ে আছে, বারবার করে ডাকছে আছে আম্মু আমার কাছে একটু শো। নিবিড়ের একটু জ্বর আসলে আবার ওকে ওর কাছে সবসময়ের জন্য থাকতে হয়, ওর একা একা থাকতে ভয় লাগে। আর এত জ্বর আসছে ছেলেটার যে কথাই বলতে পারছিল না, অমনি শুয়ে আছে। কারণ আমি যখনই ঘুম থেকে উঠি ও আমার সাথে সাথে অনেক সময় ঘুম থেকে ওঠে। বিশেষ করে যেদিন স্কুলে যাব সেদিন উঠবে না, যেদিন স্কুল ছুটি সেদিন দেখা যাবে যে আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যাবে। আজকে একটু জ্বর, যার জন্য একটু শুয়ে আছে। আগামীকাল থেকে আবার স্কুল, সপ্তাহের প্রথমে স্কুল শুরু হয়ে যাবে। আর স্কুলের রুটিনটা এখনও দেয়নি, পরীক্ষা কবে, প্রথম সপ্তাহ প্রথম তারিখ থেকে সম্ভবত পরীক্ষা হবে, এখনও তারিখটা দেয়নি। তো টিচার কিছু কিছু টিচার বলছে যে প্রথম তারিখেই পরীক্ষাটা হবে। লাউটা সুন্দর করে কেটে নিয়েছে, অলরেডি ভাত হয়ে গেছে। লাউ ভাজিটা হয়ে গেলে আর একটু গতকালকে তো মাংসের তরকারি আছে, ওটা দিয়ে ওরা খেয়ে নেবে। তারপরে দুপুরের দিকে কিছু একটা করে নেব। এদিকে রান্নাটা করতে করতে আমার শ্বশুর চলে আসছে, বিস্কুট নিয়ে আসছে আর একটু জিয়াল মাছ নিয়ে আসছে। জিয়াল বলতে অনেকেই আমাদের এখানে আঞ্চলিক ভাষায় জিয়াল মাছ বলে, তো এর নাম হচ্ছে শিং মাছ। তো পাঁচটা শিং মাছ নিয়ে আসছে, প্রায় এক কেজির মতো ওজন, অনেক বড় বড় শিং মাছ নিয়ে আসছে। তো এই তো বিস্কুটগুলো নিয়ে আসছে। আমার আবার সল্টোসগুলো খুবই ভালো লাগে, বিশেষ করে নোনতা বিস্কুটগুলো আমার খুবই পছন্দ। তো আমার শ্বশুর আমার জন্য এই তো নিয়ে আসছে কিছু রুটি, চানাচুর, কেক। নিবিড় তো কিরো বিস্কুট পছন্দ করে, ওর জন্য নিয়ে আসছে। কিরো বিস্কুট আগে থেকে অনেকটাই খারাপ করে ফেলছে। আগে যখন কিরো বিস্কুট খাইতে বসতাম তখনই খেতে খেতে পুরো প্যাকেটটাই শেষ করে ফেলতাম। এখন এমন করেছে যে খাওয়াই যায় না, তেমন একটা ভালো লাগে না আগের মতো, আর অত টেস্ট নাই। তো মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে।
তরকারিটা গরম করে নিয়েছি, পুরো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। অনেকেই রান্নাঘরের প্রশংসা করেন। আর এই বাড়িটা নতুন করেছে বেশি দিন না, প্রায় দু বছর আড়াই বছর হয়েছে, যার জন্য সব কিছু অনেকটাই নতুন আছে। টাইলসটা অনেক সুন্দর করেছে, যার জন্য রান্নাঘরের লুকটা অনেক সুন্দর লাগে। তো এই তো দেখেন চিয়ার মাছ ধরতে আমার এত ভয় লাগে, কখন কাটা দেবে, কারণ শিং মাছের কাঁটা আমি খেয়েছি, ট্যাংরা মাছের কাঁটা খেয়েছি, এত ব্যথা যে জ্বর এসে যায় ব্যথাতে, হাত তো ফুলে যাই, মানে এত তীব্র ব্যথা যে জ্বর চলে আসে। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই শীত আসলেই ধনিয়া পাতা না হলে হবে না, সারা বছরে মোটামুটি আমার শ্বশুর ধনিয়া পাতা কেনে, কিন্তু শীত আসলে একদম বেশি পাজা পাজা কিনবে। আর ধনিয়া পাতার ভর্তা, শাক ভাজি এটা সেটাতে না দিলে তো আর হবেই না। নিবিড়ের আব্বু আবার সব তরকারিতেই ধনিয়া পাতা একদমই পছন্দ করে না, যার জন্য বাড়িতে গেলে একটু সমস্যা হয়। এখানে তো আমরা তিনজনই ধনিয়া পাতা খাই, তার জন্য কোনো রকমের সমস্যা হয় না, প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা দেই। আলহামদুলিল্লাহ ধনিয়া পাতার চচ্চড়ি, ধনিয়া পাতার ভর্তা অনেক ভালো লাগে। তো তো নিবিড়কে মাখিয়ে দিচ্ছিলাম, ও তো হাত দিয়ে খাবে, আর হাত দিয়ে খেতে নিলে পুরো বডি একদম নিচে ফেলে একদম ইয়া করে ফেলে। তোকে জোর করে খাইয়ে দিতে চাচ্ছিলাম, তো খাবে না। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম, এরপরে আবার চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। ঘরটা একটু গুছাতে হবে, আর আমার জানালার পর্দাগুলোও কিনতে হবে। আর নিজের শরীরটা ভালো না, আর বাজারে ওইভাবে যেতেও ইচ্ছে করে না। কি আর বলবো, বাজারে যেতে গেলে দেখা যায় যে অনেক দূর একটু হেঁটে যেতে হয় তো, আর শরীরটা ভালো না থাকলে কি আর বাজারে যেতে ভালো লাগে। তো আমার শ্বশুর অনেকবার বলছিল চলো একটু বাজারে যাই, তো বাজারে যাব দেখি। পর্দা কিনলেই আমি আমার বাড়ি থেকেই পর্দা কিনবো, সিরাজগঞ্জ থেকেই পর্দা কিনবো। এখানে ওইভাবে কিছু চিনি না তো, যার জন্য মার্কেট অচেনা হলে কেনাকাটা করতেও তেমন একটা ভালো লাগে না। তো বগুড়ার তো অনেক বড় মার্কেট, নিউ মার্কেট অনেক বড়, তো এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। তারপরে কেন জানি আমার বগুড়া মার্কেটে যেতে ইচ্ছে করে না। দেখা যাক সিরাজগঞ্জ যদি যাই, ওখান থেকেই চাদর, ঘরের দরজা এবং জানালার পর্দাগুলো কিনতেই হবে। আর কিছু আমার টুকরো কাপড় ছিল, এটাও পর্দারই, তো ওটা দিয়েই চালিয়ে নিচ্ছি আপাতত, কিন্তু পর্দা না হলেই না। এদিকে এত ধুলা পড়ে আমি বুঝি না, প্রত্যেক দিন একইভাবেই ঝাড়ু দেই, তারপরে কোত্থেকে এত ধুলা চলে আসে কি আর বলবো। অনেক বকর বকর করছি, আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি তো, তাই একটু কথা বলতেও অনেকটা ভালো লাগছে। আর কফ সিরাপ প্রায় একবার খেয়েছি সকালবেলা, তো খাওয়ার পরে অনেকটাই ভালো লাগছে। আর কফ সিরাপটা অনেকটাই ভালো, খাওয়ার সাথে সাথে গলাটা কেমন যেন একটু ঝাঁঝালো ঝাঁঝালো ভাব, ভালো লাগছিল বুকে এবং গলায়, যার জন্য দেখছি কাশিটাও অনেকটাই কম।
আর পাশের ইউনিটের ভাবি সবাই আসছে, যার জন্য একটু ভালো লাগছে। অবশ্য ভাবি রাত্রিবেলা এসেই আমার সাথে কথা বলে দেখা করে গেছে। আর এই পাশের ইউনিটের ওদের সাথে তেমন একটা পরিচয় হয়নি। তো ভাবি বলল যে এখানে যে নতুন ফ্যামিলি আসছে, আপনার সাথে কি কথা হয়েছে নাকি? বললাম যে না, এখন আমার সাথে কোনো রকমের কথা হয়নি, এমনিতেই জ্বরে পড়েছিলাম। আর ওরা দুদিন ছিলও না যে কথা বলে একটু পরিচয় হব, পরিচিত হব। একটু সিঁড়িটাও ঝাড়ু দিতে হবে। অবশ্য বাড়িওয়ালা সিঁড়িটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছে, কিন্তু আমাদেরও তো একটা দায়িত্ব আছে, প্রত্যেক দিন ওনারাই ঝাড়ু দেয়। তো আজকে ভাবছি যে একটু সময় পেলে গোসলের আগে ঝাড়ু দিয়ে নেব। আজকে গোসলও করতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা। নিবিড়ের সাথে সাথে আমারও গায়ে হালকা একটু জ্বর ছিল। শিং মাছ দু ঘন্টা হলো লবণ দিয়ে রেখেছি, এখনও মরেনি। তো না মরলে তো আর কাটতে পারবো না। শিং মাছ কাটতে এমনিতেই ভয় লাগে। আর এর মধ্যে নিবিড়দের একটু পেয়ারা মাখিয়ে দেবো।
সবাইকে খাইয়ে দিয়ে এসে সোজাই তো চলে আসছি। আমার শ্বশুরকে পেয়ারা বানিয়ে দিলাম আর মালটা কেটে দিলাম। আর আমি এই তো পেয়ারা মাখিয়ে নিয়ে এসেছি, আর সাথে এই যে পেয়ারার মাঝখানেরটা বিচি আমার শ্বশুর খেতে পারে না, তো ওটা বাদ দিয়ে আমার শ্বশুরকে দিয়েছি, খাচ্ছে। আর আমি আমার রুমে এসে খাচ্ছি। ঠান্ডা বোধহয় পড়েই গেল, গ্রামের দিকে তো ভালোই বোধহয় ঠান্ডা পড়েছে। বেশ কয়েকদিন ধরেই আসছি। এখানে দোতলা তো প্রচণ্ড বাতাস এবং ঠান্ডা বাতাস, শীত লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আজকে গায়ে জ্বর আসছে একটু, নিবিড়ের তো জ্বর আছেই, আবার আমার জ্বর জ্বর ভাব, প্রচণ্ড কাশি হচ্ছে। আমার শ্বশুর যে কাশির ওষুধ নিয়ে আসলো, ওই যে নিচে দোকান আছে, ডিসপেন্সারি আছে ওষুধের, তো ওখান দিয়ে একটু সুবিধা হয়, কারণ বাসা থেকে নামলেই নিচেই দোকান আছে ওষুধের, একটু সুবিধা আছে। এটা ওটা ওষুধ দরকার পড়লে চট করে নিয়ে আসা যায়। তো আমি খাওয়া দাওয়া করছি, তারপরে আবার দেখা হবে।
আব্বু, আমি যদি মারা যাই তুমি কার কাছে থাকবে?
হুম। কি?
আমি মারা গেলে কার কাছে থাকবে? কেন? আমার তো মরতেই হবে।
না।
হ্যাঁ, আল্লাহ সবাইকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে, দাদুকে নিয়ে যাবে।
না।
দুনিয়াতে কেউ বেঁচে থাকার জন্য আসি নাই আমরা। আব্বু, আমি মারা গেলে তখন, হুম, দাদু তো একদিন মারা যাবে।
হুম।
তোমাকে সব মানে নিয়ে বড় হতে হবে, তোমাকে একা একা চলাফেরা করতে হবে, সব কিছু শিখতে হবে, বাজার করতে হবে, রান্না করতে হবে, করে তোমাকে খাইতে হবে।
হচ্ছে বাবা, দেখি মুখটা দেখাও, মুখটা দেখাও দেখি, আমাকে ছাড়ো। আমাকে তো মরতেই হবে বাবা, তুমি চাইলেই তো আমি <coughs> বেঁচে থাকবো না। আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছে ততদিন আমাকে দুনিয়াতে রাখবে, তারপরে তো চলেই যাব। হুম, আমার ছেলের তখন একা একা সব করতে হবে, শিখতে হবে না। দেখি তাকায়, কথা বলো, কথা বলো,
ঘুম ধরছে।
দেখি এদিকে তাকা, কথা বলো। হুম, দাদু তো মারা যাবে না, দাদু মারা যাবে, আমি মারা যাব, তখন তোমাকে সব কাজ করতে হবে তো।
হুম।
হুম বাবু, তোমাকে শক্ত হতে হবে, সব কিছু শিখতে হবে, সব কিছু মেনে নিতে হবে।
হুম। হুম। হুম।
প্রকৃতির নিয়ম প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলবে, তাই না?
হুম। হুম।
এখানে কারো হাত নাই, আল্লাহ যেভাবে যাকে রাখবেন সে সেইভাবেই থাকবে, তাই না?
হুম।
আর আমার ছেলেকে সব কিছু শিখতে হবে।